হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমাদের vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করতে যাচ্ছি আরও একটা vlog, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে সকালবেলা, আমি চলে আসলাম আমাদের সিম খেতে। আমি কিছু সিম উঠিয়ে নিতেছি। আজকে আমি সিমের বীচি বাজি করব। তো কথা বলতে বলতে এতে দেখুন আমার সিম ওঠানো হয়ে গেছে। এখন আমি এগুলোর বিচি বের করে নিব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই তো দেখুন আমার বীজগুলো বের করা হয়ে গেছে। এখন আমি এগুলো ভাজি করব। আমি একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। তো তারপর আমি এখানে একটু নুন হলুদ দিয়ে সিমের বিচিগুলো দিয়ে দিব। তারপর আমি এগুলোকে একটু নাড়াচাড়ি করে ঢাকনা দিয়ে রেখে দেব। তো এই তো দেখুন আমার বিচিগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আপনারা বিচি ভেজে খেয়ে দেখতে পারেন, খেতে অনেক মজার হয়। এই তো দেখুন আমাদের সকালের খাবার রেডি। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।